যার নাম উচ্চারণ করলেই বুকের ভেতর গর্জে ওঠে দেশপ্রেম, যার ডাকে ঘুম ভেঙেছিল লক্ষ লক্ষ ভারতীয়ের, তিনি Netaji Subhash Chandra Bose. ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে netaji শুধু একজন নেতা নন, তিনি এক অদম্য চেতনা, এক অগ্নিস্ফুলিঙ্গ। তার জন্মদিবস তেইশে জানুয়ারি আজ সমগ্র দেশ জুড়ে পরাক্রম দিবস হিসেবেই পালিত হয়। একটি দিন যা সাহস, আত্মত্যাগ এবং আপোষহীন সংগ্রামের প্রতীক হয়ে উঠেছে। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই একটি মাত্র আহ্বানে তিনি ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছিলেন। আর চলো দিল্লি স্লোগান ছিল কেবল শব্দ নয়, ছিল স্বাধীনতার পথে এগিয়ে চলার অঙ্গীকার। তার নেতৃত্বে গড়ে ওঠা আজাদ হিন্দ ফৌজ ভারতের স্বাধীনতা আন্দোলনে এনে দিয়েছিল এক নতুন দিশা এবং অভূতপূর্ণ গতি। আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন এই অগ্নিযুগের নায়ক। মেধা, প্রতিভা এবং প্রশাসনিক ক্ষমতা থাকা সত্ত্বেও তিনি ব্রিটিশ সরকারের উচ্চ পদ প্রত্যাখ্যান করেন। ব্যক্তিগত স্বাচ্ছন্দ্য, বিলাসিতা এবং নিরাপত্তাকে তুচ্ছ করে তিনি বেছে নিয়েছিলেন বিপদ সংকুল স্বাধীনতার পথ। দেশ মাতৃকার মুক্তি ছিল তার জীবনের একমাত্র লক্ষ্য। নেতাজির চিন্তাভাবনা ছিল সময়ের থেকেও অনেক এগিয়ে। শৃঙ্খলা, ঐক্য এবং আত্মবলিদানের মধ্যে দিয়েই যে স্বাধীনতা অর্জন সম্ভব, এই বিশ্বাসেই তিনি তরুণ সমাজকে সংগঠিত করেছিলেন। তার জীবন এবং সংগ্রাম আজও দেশের যুব সমাজের কাছে এক অফুরান প্রেরণার উৎস। আজকের প্রজন্ম তার কাছ থেকেই শেখে কিভাবে সাহসের সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে পরাক্রম দিবসের দেশের বিভিন্ন স্কুল এবং কলেজে তার জীবন, আদর্শ এবং দেশপ্রেমকে সামনে রেখেই বক্তৃতা এবং প্রবন্ধ প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই সব কর্মসূচির মাধ্যমে নতুন প্রজন্ম নেতাজির আদর্শকে হৃদয়ে ধারণ করে দেশ গঠনের শপথ নেয়। পরাক্রম দিবসে আমরা শুধু এক মহান নেতাকে স্মরণ করি না, আমরা স্মরণ করি সেই স্বপ্নকে, এক স্বাধীন, শক্তিশালী ও আত্মমর্যাদা সম্পন্ন ভারতের স্বপ্ন। নেতাজির আদর্শ ও ত্যাগই আমাদের পথ দেখাক আগামীর ভারত গঠনে। এই হোক আজকের দিনে জাতির অঙ্গীকার। Rctv সংবাদের পক্ষ থেকে দেশনায়কের প্রতি জানাই অন্তরের শ্রদ্ধার্ঘ্য। Bureau report, Rctv Sangbad.